নেট দুনিয়ায় তুমুল জনপ্রিয় ইতালিয়ার খাবি লেম। মুখে কোনো কথা না বলেই তার এই জনপ্রিয়তা। তিনি মূলত একটি কাজকে কিভাবে আরও সহজ করা যায় সেটাই তার নিজস্ব ভঙ্গিতে দর্শককে দেখিয়ে থাকেন। চলতি বছরের প্রথমার্ধে একশো বাষট্টি দশমিক ছয় মিলিয়ন ফলোয়ার নিয়ে টিকটকের সবচেয়ে বড় তারকায় পরিণত হয়েছেন খাবি লেম। দ্বিতীয় স্থানে থাকা চার্লি ডি অ্যামেলিওর চেয়ে তার অনুসারীর সংখ্যা সাত মিলিয়ন বেশি। কখনো ঘরের ভেতর, কখনো বাড়ির রান্নাঘরে, কখনো বা ডাইনিং রুমে মজার ভিডিও বানিয়েই সকলের মুখে হাসি ফুটিয়ে চলছেন বিখ্যাত tiktoker khaby lame. লামি সেনেগালের বংশোদ্ভূত হলেও তার পরিবার ইতালিতে স্থায়ী হয়েছে দুই দশক আগে। প্রথম অবস্থায় টিকটকের ডুয়েট এবং স্টেজ ফিচারগুলোর অভিনব ব্যবহার দেখিয়ে সাড়া ফেলেছিলেন তিনি। জটিল আর উদ্ভট লাইফ হ্যাক ভিডিওতে রিয়্যাক্ট করে সামাজিক মাধ্যমগুলোতে জনপ্রিয়তা পান বাইশ বছর বয়সী এই তরুণ। ইদানিং লামি কমেডি ভিডিও বানানোর দিকে বেশি মনোযোগ দিচ্ছেন বলে জানিয়েছেন প্রযুক্তি বিষয়ক সাইট ভার্স। এক বছর বয়সে সেনেগাল থেকে পরিবারসহ ইতালিতে চলে আসেন তিনি। ছোট থেকে ডিসলেক্সিয়া রোগে আক্রান্ত খাবি স্কুল কলেজে পড়াশোনা শেষ করতে পারেননি। তখনই তিনি সিদ্ধান্ত নেন মজার ভিডিও বানিয়ে নেট মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করবেন। ভিডিও বানানো শুরু করলেন খাবি। প্রথম এক মাসে তার ভিডিও মাত্র নয় জন দেখতেন, সাবস্ক্রাইবার সংখ্যা ছিল মাত্র দুই। তবুও ভেঙে পড়েননি তিনি, নিয়মিত ভিডিও বানিয়ে গিয়েছেন। ধীরে ধীরে বিপুল পরিমাণ দর্শকের কাছে পৌঁছালেন তিনি। এখন তার অনুরাগীরা রয়েছে বিশ্বজুড়ে। এখন বিভিন্ন আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে বিশেষ অতিথি হিসেবে তাকে দেখা যায়। এডি শিরান, লিওনেল মেসি প্রমুখ খ্যাতনামা ব্যক্তির সঙ্গে দেখাও করেছেন তিনি। সেনেগাল থেকে আসার পরও তার কাছে ইতালির নাগরিকত্ব ছিল না। দুই হাজার বাইশ সালের চব্বিশে জুন ইতালি সরকার খাবিকে নাগরিকত্ব দেয়।